আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে কিভাবে printing হচ্ছে। এটা হচ্ছে আমাদের printing রুম। এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো আপনাদের যে কোনো printing এর কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, যেমন প্যাকেট, লেবেল, এই জাতীয় যে কাজ হোক প্রিন্টিং প্রেসে ছাপা হয়। এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন, খুবই সুন্দর এবং নিখুঁত এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এই যে বোর্ডগুলো যা দেখতেছেন এগুলো print কমপ্লিট হয়নি, এগুলো আরো দুইবার print হবে, তারপর এটার পূর্ণাঙ্গ কালারটা চলে আসবে। তো আমাদের হচ্ছে প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। বিশেষ করে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা বা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা printing সামগ্রীগুলো তৈরি করতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ প্রিন্টিং প্রেসের কাজে।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় printing আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও printing কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের printing সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।